নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী বাজারে অনেক সময় অনেক মানুষের সম্বন্ধে অনেক কথা শোনা যায়, সবটা ঠিক তাও নয়, সবটা ভুল তাও নয়। আমি আজকের এই প্রতিবেদনের শুরুর পর্বে একটা ছোট্ট বাইট শোনাবো। শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে যাচ্ছিলেন, তার আগে প্রেসের সামনে, সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কারভাবে অভিযোগ তুললেন জিটিএর স্কুল শিক্ষক রিক্রুটমেন্টের জালিয়াতির কোটি কোটি টাকা কলকাতায় এসছে একজন মন্ত্রীর হাত ধরে, এবং আরেকজন মন্ত্রী জড়িত, নাম অরূপ বিশ্বাস, নাম পার্থ ভৌমিক। আজকে আমি পার্থ ভৌমিককে নিয়ে এলাম তার কারণ এ মানুষটাকে ব্যক্তিগতভাবে আমি ভীষণ পছন্দ করি। নাটক টাটক করেন, মার্জিত কথা বলেন, খুব ইনিয়ে বিনিয়ে খুব সুন্দর কথাবার্তার মধ্যে একটা ভাঁজ আছে। ভাইপোর খুব পছন্দের, পেয়ারের মানুষ, ভাইপো ওকে সেচ মন্ত্রী করেছেন। সে মানুষটাকে ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি, তার কারণ নাটক টাটক করেন তো, একটু পড়াশোনা পেটে বিদ্যে টিদ্যে আছে। তিনি নৈহাটিতে থাকেন, এবারে ব্যারাকপুর কনস্টিটিউয়েন্সি তিনি প্রার্থী হয়েছেন। আমি সেই প্রার্থীর ভেতরের পরিচয়টা জানানোর জন্য আজকে আপনাদের কাছে এলাম। আমি প্রথমেই শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে যাওয়ার আগে প্রেসের সামনে কি বলেছেন একটু শুনে নিই।
পাহাড়ে যা 400 সামথিং রিক্রুটমেন্ট হয়েছে, পুরোটাই স্কুল সার্ভিস কমিশনের যে নর্মস আছে সেটা বাদ দিয়ে জিটিএ থেকে নিয়োগ করেছে। এবং একটা রিক্রুটমেন্টের যে রুল থাকে, academic, SC ST OBC 100 point roster এবং আপনার রিটিন আর ভাইবা, এই যে পুরো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়োগ হয়, সেই নিয়োগ ওখানে মানা হয়নি। এবং এর সঙ্গে সরাসরি অনিক থাপা যুক্ত, এর সঙ্গে কিছুটা হলেও বিনয় তামাং যুক্ত, তবে বিনয় তামাংয়ের অত বুদ্ধি নেই, সব কাণ্ড কারখানা অনিক থাপার। আর সাথে অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক। অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা রিক্রুটমেন্টে তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে।
আপনারা শুনলেন অরূপ বিশ্বাস, পার্থ ভৌমিক সমস্ত শিক্ষা সংক্রান্ত দুর্নীতির ব্যাপারে জড়িত, অবশ্যই ভায়া তৃণাঙ্কুর ভট্টাচার্য, গুণী গুণী যুবক, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, ভাইপোর খুব পেয়ারের লোক, একসময় পার্থ চট্টোপাধ্যায়ের খুব কাছের লোক ছিলেন, হালি শহরে থাকেন, এখন পার্থ ভৌমিকের প্রচণ্ড অনুগত এবং সেই সূত্র ধরে এই কারবার, যে কারবারের কাহিনী নিয়ে আপনাদের কাছে এলাম। দেখুন, আমি অহেতুক কোনো মানুষের কোনো বদনাম করতে পছন্দ করি না। আমি কিছু তথ্য ঘাঁটি, চেষ্টা করি বাংলার মন, নতুন বাংলা, বাংলা বার্তায় সব সময় তথ্যের ভিত্তিতে কথা বলতে। এই মুহূর্তে আমার হাতে একটা এফআইআর এর কপি, এফআইআর নয়, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ডেপুটি সেক্রেটারি, তিনি চিঠি লিখছেন কাকে?
Inspector in charge Bidhannagar police স্টেশনকে 28শে ফেব্রুয়ারি 2024, 28শে ফেব্রুয়ারি 2024 এই এফআইআর মানে এফআইআর করার জন্য অনুরোধ করছেন, একটা অভিযোগপত্র নিয়েছেন, সেইটা নিয়ে সরাসরি বিধাননগর উত্তর থানার ওসিকে চিঠিটা লিখছেন। লিখে শেষকালে লিখছেন, you are requested to consider this communication as FIR on the subject matter and to take necessary action as per extant rules. You are requested to consider this communication as FIR. একটা অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে একটা এফআইআর করার জন্য স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কাকে অনুরোধ করছেন? একদম বিধাননগর উত্তর থানার ওসিকে। কি বিষয়? জিটিএ সংক্রান্ত একটা ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক জালিয়াতি হয়েছে, সেই জালিয়াতির চিঠি জনৈক সনাতন বিকাশ মুখার্জির নামে বিশাল তথ্য আকারে সমস্ত হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে দেন, সিবিআইকে দেন এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে দেন, যারা ঘাপটি মেরে চুপটি করে ভেতরে বসেছিল। পরবর্তীকালে সেটা নিয়ে বোধহয় একটা মামলা টামলা হয় এবং রিট পিটিশন হয় এবং শেষ পর্যন্ত স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট নিজের ঘাট থেকে পুরো দায়মুক্ত হওয়ার জন্য সমস্ত ঘটনাটা যা যা চিঠি এসেছে সেই চিঠিটা পুলিশের হাতে দিয়ে দেয় যে পুলিশ এটা এফআইআর করে তদন্ত শুরু করুক। কী ছিল তাতে? 313 জন অবৈধ স্কুল সার্ভিস কমিশনের নিয়ম না মেনে জিটিএতে রিক্রুটেড হয়েছে, অর্থাৎ পাহাড়েও রিক্রুটমেন্ট হয়েছে এবং সেখানেও দুর্নীতিগন্ধ, সেখানেও জালিয়াতি গন্ধ, সেখানেও টাকার বিনিময়ে চাকরি বিক্রির অভিযোগ এবং সেই সংক্রান্ত ডিটেল রিপোর্ট। মানে আমি সেই রিপোর্টটা দেখছিলাম, সেই রিপোর্টের একটা প্রতিলিপি আমার কাছে আছে, যেখানে আমি দেখছিলাম যেখানে কোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ গেছে, কোন নাম্বার থেকে SMS গেছে, কোন ফোন পেতে কীভাবে টাকা দেওয়া হয়েছে, সেই টাকা আবার কোথায় খাটানো হয়েছে, কারা কারা এর মধ্যে জড়িত, সমস্ত। তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম, প্রান্তিক চক্রবর্তী বোধহয় তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা, তার নাম, পার্থ চট্টোপাধ্যায়ের নাম, এরকম বেশ কয়েকজনের নাম সেখানে সেই চিঠিটাতে আছে। সেই চিঠিটাতে ঘটনাচক্রে পার্থ ভৌমিক এবং অরূপ বিশ্বাসের নাম নেই, কিন্তু পার্থ ভৌমিক এবং অরূপ বিশ্বাসের নাম এই সংক্রান্ত আরেকটা চিঠিতে আছে যেটা কোর্টে জমা পড়েছে এবং কোর্টে মাননীয় জজ সাহেব সম্ভবত অ্যাডভোকেটদের দেখিয়েছিলেন যে দেখুন এই চিঠি কিন্তু আমার হাতে রয়েছে ইমিডিয়েটলি এবং এইটা সিবিআইকে আমরা দিচ্ছি, এই সিবিআই ইমিডিয়েটলি এটা ইনভেস্টিগেট করার ব্যবস্থা করুন। ইতিমধ্যে আপনারা জানেন জাস্টিস বিশ্বজিৎ বসু পরিষ্কারভাবে সিবিআইকে বলেছেন পরিষ্কার, ইমিডিয়েটলি আপনারা ইনভেস্টিগেট করে বলুন যা যা তথ্য এই 313 জনের রিক্রুটমেন্ট জালিয়াতি হয়েছে কিনা, যা যা অভিযোগ তার মধ্যে ডিটেল, মানে আপনি বিশ্বাস করুন আমি রিপোর্টটা এই মুহূর্তে পড়ছি না, এই প্রতিবেদন ভারী হবে বলে, কোন ফোন থেকে কার ফোনে কি হোয়াটসঅ্যাপ গেছে এই মেসেজগুলো চেক করা হোক, এই ফোন জি ফোন থেকে কত টাকা গেছে সেইগুলো চেক করা হোক, এবং সেই নাম ছত্রে ছত্রে সমস্ত অভিযোগগুলো ডিটেল দিয়েছে। স্বাভাবিকভাবে বিচারপতি পুরো বিষয়টাকে সিবিআইকে বলেছেন ইমিডিয়েটলি আপনি ইনভেস্টিগেট করুন, করে আমার কলকাতা হাইকোর্টে রায় মানে রিপোর্ট দিন। 25শে এপ্রিল সম্ভবত তারিখ, সেই তারিখে জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে এই রিপোর্টটাকে দেওয়ার কথা। কারণ প্রশ্নটা হচ্ছে হঠাৎ আমি পার্থ ভৌমিককে নিয়ে এলাম কেন? নিয়ে এলাম এই কারণে, পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী পার্থ ভৌমিকের নাম বলছেন, তিনি কি না জেনে বলছেন? তিনি পরিষ্কারভাবে অরূপ বিশ্বাসের নাম বলছেন, তিনি কি না জেনে বলছেন? অরূপ বিশ্বাস কোনো মন্তব্য করেনি। পার্থ ভৌমিক ইলেকশনের বাজার বুঝেছেন, খারাপ বলেছেন, আমি ওকে চিঠি পাঠাচ্ছি, মানহানির চিঠি পাঠাচ্ছি, ওর নাকি মান গেছে। পার্থ ভৌমিকের মান কীরম সেটা ব্যারাকপুরের মানুষ জানে, আর উত্তর চব্বিশ পরগনার মানুষ জানেন। যার সহচর হচ্ছেন একদিকে সুবোধ অধিকারী, আরেকদিকে সোমনাথ শ্যাম, যিনি সন্দেশখালী শেখ শাহজাহানের মেন্টার, তাঁর আবার মান। নাটক করেন বলে আমি ব্যক্তিগতভাবে তাকে নাটকের জন্য একটু নম্বর দিই বলে, তিনি খুব কোয়ালিটির লোক এমন ভাবার কোনো কারণেই আরও বুঝলাম কখন শুনুন। এর পেছনের কাহিনীটা একটু আপনাদের সংক্ষেপে বলি, যেটা কলকাতা হাইকোর্টে যা যা কাগজপত্র জমা পড়েছে এবং তার বেশ কিছুটা সিবিআইয়ের হাতে চলে এসছে। সিবিআইকে যেটা ইনভেস্টিগেট করতে বলা হচ্ছে যে তৃণাঙ্কুর ভট্টাচার্য হচ্ছে মেল কালপ্রিট। কারণ তৃণাঙ্কুর ভট্টাচার্য থাকেন কোথায়? হালি শহরে। এই তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে পার্থ ভৌমিকের সম্পর্ক কি? তৃণাঙ্কুর ভট্টাচার্যের বাবার একটি শেল কোম্পানি আছে, যদিও বাবার নামে আছে, কিন্তু বেসিক্যালি তৃণাঙ্কুর চালান বলে অভিযোগ। এখন এই প্রশ্নটা হচ্ছে, এই তৃণাঙ্কুরের বাবার এই শেল কোম্পানির কীর্তিটা কি, সেইটা এবার আপনাদের কাছে বলবো। তৃণাঙ্কুরের বাবার নামে যে শেল কোম্পানি, সেই শেল কোম্পানিটা চালান তৃণাঙ্কুর। আর এই শেল কোম্পানির মাধ্যমে কলকাতা কর্পোরেশনে কোভিডকালে স্যানিটারি জল এবং ব্লিচিং পাউডার সাপ্লাই করার দায়িত্বটা এই কোম্পানি নেয় বলে আমি এরকম কাহিনী বহুদিন ধরে শুনছি, সে কাহিনীটা কেন এই সঙ্গে যুক্ত করছি আমি আপনাদের বলছি যে পার্থ ভৌমিকের সঙ্গে এই তৃণাঙ্কুর ভট্টাচার্যের যে লিঙ্কটা সেখানে বেরিয়ে আসছে, অর্থাৎ এই যে সেল কোম্পানিটা তৃণাঙ্কুর চালাতেন বা তৃণাঙ্কুরের বাবার নামে চালাতেন, এই সেল কোম্পানিতে শোনা যেত পার্থ ভৌমিকের সমস্ত কালো টাকা ইনভেস্টেড। সত্যি কি মিথ্যে আমি জানি না, আমি সেই তর্কে যেতেও চাই না, কারণ আমার কাছে পার্থ ভৌমিক লোকটা মনে মহৎ লোক, মানে ভাইপোর অনুগত লোক মানে তো মহৎ লোক, বুঝতেই পারছেন, সততার প্রতিমূর্তি। ফলে সেই শেল কোম্পানিতে পার্থ ভৌমিকের ইনভেস্টমেন্ট আছে। তৃণাঙ্কুর পার্থ ভৌমিকের খুব ছায়াসঙ্গী, সবসময় কাছে থাকেন। তৃণাঙ্কুর থাকেন হালি শহরে, তৃণাঙ্কুর পার্থ ভৌমিক থাকেন নৈহাটিতে। তৃণাঙ্কুরের আগে তিনি ছায়াসঙ্গী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের। পার্থ চট্টোপাধ্যায় শ্রীঘরে যাওয়ার পরই তৃণাঙ্কুর দিক বদল করেন এবং সঙ্গে সঙ্গে পার্থ ভৌমিকের কাছে যান, আর পার্থ ভৌমিক পুরোপুরি বডিটা ফেলে দিয়েছেন কয়লা ভাইপোর কাছে। এই হচ্ছে প্লটটা। ফলে কয়লা ভাইপো স্বাভাবিকভাবে পার্থ ভৌমিকের পাশে দাঁড়ান, পার্থ ভৌমিক তৃণাঙ্কুরের পাশে দাঁড়ান। আলটিমেটলি যখন ওই কোভিডকালে কলকাতা কর্পোরেশনে ব্লিচিং এবং স্যানিটারি ওয়াটার সাপ্লাইয়ের যে দায়িত্বটা এই শেল কোম্পানি তৃণাঙ্কুর ভট্টাচার্য নিয়েছিলেন, এরকম কাহিনিটা আমি শুনেছিলাম সেই সময় শোনা যেত যে ববি হাকিম এটা পছন্দ করেনি। ববি হাকিম পরিষ্কারভাবে, ববি হাকিমও খুব পরিচ্ছন্ন লোক নন, কিন্তু ববি হাকিম বিনা টেন্ডারে তৃণাঙ্কুরের বাবার শেল কোম্পানিকে ব্লিচিং আর এই স্যানিটারি মানে ওয়াটার সাপ্লাইয়ের দায়িত্বটা দিতে চাননি। এটা নিয়ে বিস্তর বিরোধ বাদে, কিন্তু আলটিমেটলি দিতে বাধ্য হন কলকাতা কর্পোরেশন। তারপর তিনি পূর্তমন্ত্রী ছিলেন ববি হাকিম। সারা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় তৃণাঙ্কুরের বাবার কোম্পানি থেকে স্যানিটারি ওয়াটার এবং ব্লিচিং সাপ্লাইয়ের দায়িত্ব দেওয়ার জন্য তাকে প্র্যাকটিক্যালি কয়লা ভাইপোর জায়গা থেকে বকলমে পার্থ ভৌমিকের কাছ থেকে নির্দেশ আসে এবং শেষ পর্যন্ত তিনি রাজি হননি। তখন ববি হাকিমে এক বছরের জন্য, আপনাদের মনে আছে কিনা জানি না, শোনা যায়, আমি সমস্ত শোনা কাহিনী নিয়ে আপনাদের কাছে বলছি, আমি কারুর মান সম্মান নিয়ে টানাটানি করছি না, আমি এই কথাগুলো বিশ্বাসও করছি না, কিন্তু যে কাহিনীটা শোনা গিয়েছিল সে কাহিনী যে সত্য হতে চলেছে এইখানে আমি আসছি সেই জায়গাটা। সেটা হচ্ছে শেষ পর্যন্ত ববি হাকিম তার এটা মানে ববি হাকিমের কাছ থেকে পূর্ত দপ্তরটা কেড়ে নেওয়া হয়। মধ্যিখানে মনে আছে এক বছরের জন্য বোধহয় চন্দ্রিমা ভট্টাচার্য এসেছিলেন। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টারফেয়ার করে ববি হাকিমকে আবার পূর্ত দপ্তরটা দিয়ে দেন। কিন্তু এর মধ্যে ববি হাকিম কিন্তু বিনা টেন্ডারে এই তৃণাঙ্কুরের বাবার সেল কোম্পানি কিন্তু সাপ্লাইটা কিছুতেই দিতে চাননি, অর্থাৎ পাউডার এবং ওয়াটার দিতে চাননি। এবং কলকাতা কর্পোরেশনে যখন এই স্যানিটারি ওয়াটার এবং ব্লিচিং পাউডার দেওয়ার ব্যাপার হয়েছিল তখন অভিযোগ উঠেছিল, এমন অভিযোগ আমি রাজনৈতিক নেতাদের কাছে প্রচুর শুনেছি যে এই স্যানিটারি ওয়াটারটা ছিল প্র্যাকটিক্যালি সেন্টেড ওয়াটার, আর এই ব্লিচিং পাউডারের নাম করে পাউডার সাপ্লাই করা হতো। একটা বড় স্ক্যাম। এই স্ক্যাম নিয়ে কোনো ইনভেস্টিগেশন আজ পর্যন্ত হয়নি, কিন্তু সেটা নিয়ে এপিডেমিক অ্যাক্ট অনুযায়ী তৃণাঙ্কুরের কোম্পানির ওই বিরুদ্ধে অভিযোগ কিন্তু মানে সরাসরি সরাসরি কেস রুজু হওয়া উচিত ছিল। দুর্ভাগ্যজনকভাবে তৃণাঙ্কুরের গডফাদার যেহেতু কয়লা ভাইপো ভায়া পার্থ ভৌমিক, ফলে সেটা কিন্তু হয়নি। এই কাহিনীটা বহুদিন ধরে আমি শুনতাম, কিন্তু এর তো আমার কোনো মেটেরিয়াল সাবস্টেন্স ছিল না, ফলে স্বাভাবিকভাবে এটা নিয়ে আমি কোনো কথা বলিনি। আমি এখনও বলছি মেটেরিয়াল সাবস্টেন্স না হলে আমি কথাটা এই কাহিনীটাও বিশ্বাস করতে রাজি নয়। কিন্তু এবার আসুন পার্থ ভৌমিক কীভাবে লিঙ্কটা। এই কোম্পানিতে পার্থ ভৌমিকের ইনভেস্টমেন্ট আছে, আর পার্থ ভৌমিকের ইনভেস্টমেন্ট মানে হচ্ছে, এই কাহিনীটাও সেই সময় শুনেছিলাম, এবং সেইখান থেকে যেহেতু সেচমন্ত্রী হয়েছিলেন পার্থ ভৌমিক, কাটসি অভিষেক বন্দ্যোপাধ্যায় মিড টার্মে আপনার মনে আছে, মাঝামাঝি একদম শুরুতে নয়, মাঝ টার্মে পার্থ ভৌমিককে সেচমন্ত্রী করা হয়েছিল। সেচমন্ত্রী সেচ টেন্ডারগুলোর দিকে নজর ছিল ভাইপোর, বুঝতেই পারছেন, ভাইপোর নিজের কৌটিয়ারি, এন্টায়ার জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিম, সৌগত, এই সমস্ত শৌকতেরা ইনভলভ, মানে পুরো একটা চেন এবং র্যাকেট। এবং তারপর শেষ পর্যন্ত এই এর মন্ত্রীর দায়িত্ব পান। দক্ষিণ 24 পরগনাতে একাধিক সেচ সংক্রান্ত টেন্ডারে অনিয়মের খবর আমরাই করেছি আপনাদের কাছে। সেই সেচ দপ্তরের দায়িত্ব নেন পার্থ ভৌমিক, আর সেই পার্থ ভৌমিকের অনুগত থাকেন এই তৃণাঙ্কুর ভট্টাচার্য, যে তৃণাঙ্কুর ভট্টাচার্য আবার 313টা চাকরি বিক্রির ব্যাপারে তার নাম ইনভলভ বলে সনাতন বিকাশ মুখার্জি লিখিতভাবে দিয়েছিল। এটা হচ্ছে কাহিনীর একটা চ্যাপ্টার। আমি আবারও বলছি, এ তথ্যর কোনোটা বিশ্বাস করতে রাজি নই, যা শুনেছি সে কাহিনীটা বর্ণনা করলাম কেন শুভেন্দু অধিকারী এটা বলেছেন। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে পার্থ ভৌমিকের পেছনের এই অন্ধকারটা নিয়ে তো আমরা চর্চা করি না। এবার দেখুন, খুব ইন্টারেস্টিং একটা কাহিনী বলবো। কলকাতা হাইকোর্ট যখন জাস্টিস বিশ্বজিৎ বসু ওই বিধাননগর উত্তর থানার ওসিকে ডেকে পাঠালেন, 9 তারিখ ডেকে পাঠিয়েছিলেন। ডেকে পাঠিয়ে বলেন, আপনি আমাকে বলুন যে যে চিঠি আপনার আমাদের কাছে রয়েছে, যে চিঠিতে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এফআইআর করতে বলেছে, এফআইআর করেছেন কিনা পরিষ্কারভাবে বলুন। তো বিধাননগরের উত্তর থানার ওসি গিয়েছিলেন কোর্টে, আমি যতদূর শুনেছি রিপোর্ট, যে আমতা আমতা করেছেন না, মানে আমরা কিছু খুঁজে পাইনি আসলে, সেই জন্য আমরা এফআইআর করিনি। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বিধাননগর উত্তর থানার ওসিকে বলছেন আপনি এফআইআর করুন, করেননি কেন, করেছেন কি না কেন? স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এফআইআর করতে বলেছে 28শে ফেব্রুয়ারি, আর 8ই এপ্রিল কলকাতা হাইকোর্টে যাচ্ছে বিশ্বজিৎ বসু দেখছেন, তখনও এফআইআর হয়নি। এফআইআর হয়েছে কিনা উত্তর থানার ওসিকে কৈফিয়ত জারি করছেন। তখন বিধাননগর উত্তর থানার ওসি এসে 9 এপ্রিল বলছেন যে না স্যার, আমরা কিছু খুঁজে পাইনি, সেই জন্য এফআইআর করিনি। তাহলে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে লিখিতভাবে জানানো উচিত ছিল যে আমরা এফআইআর করবো না। আসলে তৃণাঙ্কুরের পেছনে তো কয়লা ভাইপো যোগ, বুঝতে পারছেন, ভায়া পার্থ ভৌমিক, অঙ্কটা বুঝেছেন তো? ফলে আলটিমেটলি তৃণাঙ্কুর জড়িয়ে যায় এমন কিছু করতে রাজি হন না। শেষ পর্যন্ত বুঝতে পারেন কলকাতা হাইকোর্ট খুব কড়া ডিটারমিনেশন দেবেন এবং সিবিআই তদন্ত দিয়ে দেবে। তখন 10ই এপ্রিল সুরসুর করে এসে আমি রিপোর্ট পেলাম, ওই মাননীয় বিচারপতির কাছে বলেছে রাজ্য সরকার এবার কয়েকজনের বিরুদ্ধে এফআইআর করেছে। কবে ভাবুন, 10ই এপ্রিল। আমি সেই তথ্যটা আমার কাছে এসছে, আমি আপনাদের কাছে শুনছি। 10ই এপ্রিল পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, তার বিরুদ্ধে 10ই এপ্রিল 2024 কে এফআইআর করছে? বিধাননগর উত্তর থানা। তারপরে কে করছে? জনৈক দেবলীনা দাস, বিনয় তামাং, তৃণাঙ্কুর ভট্টাচার্য। সিবিআই তদন্ত হয়ে যাবে, রাতারাতি রাজ্য সরকার এফআইআরটা করলো। অর্থাৎ এতদিন ঘুমিয়ে থাকার পর এই এফআইআর স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এই চিঠি ভাইপো ভায়া পার্থ ভৌমিক তৃণাঙ্কুরের ব্যাপারে তদন্তের ব্যাপারটা থামিয়ে দেওয়ার পর শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের রিট পিটিশনের ভিত্তিতে জাস্টিস বিশ্বজিৎ বসু যখন খুব কড়া অবস্থান নিলেন, ইতিমধ্যে নিয়ে নিয়েছেন যে এটাকে সিবিআইকে বলেছে এই যে অভিযোগগুলো যেগুলো জমা পড়েছে সেগুলো ঠিক কিনা আগে জানান, তারপর এটার বিচার করবেন। এবং 25 এপ্রিল সম্ভবত আমার নিজের ধারণা জাস্টিস বিশ্বজিৎ বসু এটা সিবিআই তদন্তের রায়টা দেবে। তার আগে রাজ্য সরকার বাঁচানোর জন্য তৃণাঙ্কুরকে রাতারাতি এফআইআর করে কেসটা নিজের হাতে নিয়ে নিলেন। আমরা তো স্যার তদন্ত করছি বলে এবার 10 বছর রেখে দেবেন। গল্পটা বুঝেছেন? এই পার্থ ভৌমিক সামনে আমিও ভদ্রলোক মনে করি, আপনারা অনেকে মনে করেন, একটা সুপার কোটিং আছে কথাবার্তায় আচরণ, পেছনের অন্ধকারটা বুঝেছেন? আমি আবার বলছি, পার্থ ভৌমিক সম্বন্ধে আমি কোনো অভিযোগ বিশ্বাস করি না, কিন্তু যা কাহিনী আমি আগে শুনেছিলাম, যা ঘটনা এখন আমি আপনাদের তথ্য দেখিয়ে বিধাননগর উত্তর থানার যা কীর্তি, 10ই এপ্রিল এফআইআর করলেন তৃণাঙ্কুরের ব্যাপারে, পার্থ ভৌমিকের সম্বন্ধে এফআইআরটা করেননি, কারণ ওই অভিযোগটা কিন্তু কোর্টে জমা আছে, সিবিআইয়ের কাছে আছে, সিবিআই কিন্তু ধরবে। আমি আপনাদের বলে পরিষ্কার বলেছি, এই তদন্ত যদি জাস্টিস বিশ্বজিৎ বসু সিবিআইয়ের হাতে দেয়, পার্থ ভৌমিকের কিন্তু কপালে দুঃখ আছে, কারণ তার নাম এই পুরো চ্যাপ্টারটায় জড়িত হয়ে গেছে। এবং এই পেছনের স্বাস্থ্য সংক্রান্ত তৃণাঙ্কুরের বাবার সেল কোম্পানি, সেই সময় এপিডেমিক অ্যাক্ট না লাগিয়ে সমস্ত ব্যাপারটা জালিয়াতিটা করতে দেওয়া হয়েছে কলকাতা কর্পোরেশনে, পাউডার অ্যান্ড ব্লিচিং পাউডারের নামে পাউডার, সেন্টেড স্যানিটারি জলের নামে সেন্টেড ওয়াটার, এই যে কাহিনিগুলো হয়েছে, এগুলো তো সিবিআই তদন্তের মধ্যে এখনও আসেনি। সেগুলো হলে কি হতে পারে বুঝতে পারছেন? এরা এখন লোকসভা নির্বাচনে দাঁড়াচ্ছেন, কাটসি কয়লা ভাইপো তার অনুগত, তাই তিনি সেচমন্ত্রী, তার অনুগত, তাই জন্য সাত খুন মাপ। তৃণাঙ্কুরের বিরুদ্ধেও মামলাটা উঠতে দিচ্ছেন না পার্থ ভৌমিক, দেননি অন্তত। অ্যাপারেন্টলি এটা আমার অবজারভেশন, ঠিক কি ভুল আপনারা বিচার করবেন। এই মানুষগুলোকে চিনে রাখা দরকার। লোকসভা নির্বাচনের আগে আমি বিশেষ প্রতিবেদন করলাম, তার কারণ প্রচুর তথ্য আমি আহরণ করছি। আমরা নজর রাখবো, আমরা বিশ্লেষণ করবো, আমরা তথ্য অনুসন্ধান করবো। আমি আবার বলছি, তৃণাঙ্কুর বলুন, পার্থ ভৌমিক বলুন, আমার কারুর সম্বন্ধে কোনো ব্যক্তিগত আক্রোশ নয়, বরঞ্চ পার্থ ভৌমিককে আমার ভীষণ ভালো মানুষ মনে হয়, কিন্তু পেছনে অন্ধকার থাকলে সেটাও তো প্রকাশ্যে আসা উচিত। যার জন্য আমার মনে হলো যা খবর আমি পেয়েছি সেটা আপনাদের সামনে পেশ করলাম। বিশেষ করে ব্যারাকপুরে মানুষ বিচার করবেন এই অন্ধকার জগতের মানুষগুলোকে নিয়ে, কীভাবে কয়লা ভাইপো এই সাম্রাজ্যটা, অন্ধকারের সাম্রাজ্যটা সাজিয়েছেন। আপনারা এই বিচারক ভাববেন।